আজ 21শে জুলাই 2025 তারিখ মুরুল্লা আবা নামক একটি ভুয়া ফেসবুক আইডি থেকে একজন ভিক্ষু তার থেকে বর্ষাবাসে অধিক বয়সী ও অভিজ্ঞ ভিক্ষুদের প্রতি বিদ্বেষপূর্ণ মন্তব্য করেছেন, যা অত্যন্ত নিন্দনীয়। তবে মজার বিষয় হল, কৌশাম্বী বিহারের ঐতিহাসিক ঘটনা উল্লেখ করতে গিয়েই তিনি নিজের ও সহযোগী কিছু ভিক্ষুর প্রকৃত চরিত্র উন্মোচন করেছেন। মুরুল্লা আবা নামক ভিক্ষুটি নিজেই একজন ভণ্ডনকারী, কলহপ্রিয়, বিবাদকারী, বহুবৃথাবাক্যব্যয়ী একজন ভিক্ষু হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন, যা অধিকাংশ ফেসবুক পেজের পোস্টগুলি পড়লে দেখা যায়। ফেসবুকে প্রায়ই দেখা যায়, ১. মুরুল্লা আবা, ২. কর্মকর্তা কর্মসূচি, ৩. ইতিহাস সাক্ষী, ৪. ইন্দ্রগুপ্ত তালুকদার, ৫. সতীশ তালুকদার, ৬. ধর্মসিদ্ধি, ৭. বৌদ্ধ দৃশ্যপট, ৮. নিরসন চাংমা, চাকমা অক্ষরে, ৯. প্রিয়বাবু, ১০. কল্পনা চাকমা, ১১. সুশীল চাকমা, ১২. সুফল চাকমা, ১৩. সজাগ মিত্র, ১৪. প্রজ্ঞাপাঠ, ১৫. বৌদ্ধ ধর্মাবলম্বী মনপ্রাণ ভিক্ষু ইত্যাদি। ভুয়া ফেসবুকধারী বন বিহারের কয়েকজন ভিক্ষুর কারণে আজ বন বিহারের পবিত্রতা নষ্ট হচ্ছে। এই কয়েকজন ভিক্ষুর নিকট আমরা সকল বৌদ্ধ ধর্মপ্রাণ উপাসক উপাসিকাবৃন্দ জিম্মি থাকতে পারি না। তাদের কারণে ঐতিহ্যবাহী রাজবন বিহারটি ধ্বংসের দ্বার প্রান্তে। এ সকল ভুয়া ফেসবুক পেজে কয়েকজন সিনিয়র ভিক্ষু যেমন জড়িত, তেমন কিছু জুনিয়র ভিক্ষুরাও জড়িত। তাদের বিরুদ্ধে প্রতিরোধ করার সময় এসেছে। আমাদের চুপ করে থাকলে চলবে না। তাদের বিরুদ্ধে জরুরিভাবে পদক্ষেপ নিতে তিনটি পদ্ধতি অবলম্বন করতে হবে। ১. তাদেরকে প্রাথমিক অবস্থায় সতর্ক বার্তা প্রেরণ করা। ২. যদি কথা না শোনে রাজবন বিহার থেকে তাড়িয়ে দেওয়া। ৩. তাও যদি কথা না শোনে তাদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়া। আজ আমি প্রাথমিকভাবে এই অসাধু ভিক্ষুদের বিরুদ্ধে কঠোর সতর্কবার্তা জারি করলাম, ঠিক সেই ঐতিহাসিক পদ্ধতিতে যেভাবে কৌশাম্বীবাসী ধর্মপ্রাণ উপাসকগণ অবাধ্য ভিক্ষু সংঘের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। এবার দেখি কৌশাম্বীবাসী উপাসকগণ অবাধ্য ভিক্ষু সংঘের বিরুদ্ধে কিরূপে দাঁড়িয়েছিলেন। ভগবান বুদ্ধ পারিলেজ্জক বনে অবস্থান শেষে শ্রাবস্তির জেতবনে অনাথপিণ্ডদের বিহারে অবস্থানের সময় কৌশাম্বীবাসী উপাসকগণের মনে এই চিন্তা উদিত হইল, কৌশাম্বীবাসী এই আর্য ভিক্ষুগণ আমাদের বড়ই অনর্থকারী, ইহাদের দ্বারা উপদ্রুত হইয়া ভগবান প্রস্থান করিয়াছেন। তাই কৌশাম্বীবাসী উপাসকগণ সেই হইতে ভণ্ডনকারী, কলহপ্রিয়, বিবাদকারী, বহুবৃথাবাক্যব্যয়ী ভিক্ষুগণকে অভিবাদন করিলেন না, তাহাদিগকে দেখিয়া প্রত্যুত্থান করিলেন না, তাহাদিগের দিকে কৃতাঞ্জলি হইলেন না, তাহাদের কুশল প্রশ্ন জিজ্ঞাসা করিলেন না, সৎকার, গৌরব, মান্য, পূজা করিলেন না এবং তাহাদের গৃহে উপস্থিত হইলেও ভিক্ষান্ন প্রদান করিলেন না। বিনয়পিটকে মহাবর্গ, পৃষ্ঠা 1190 হতে 1191, ত্রিপিটক পাবলিশিং সোসাইটি, বাংলাদেশ।
যদিও মহাবর্গের কৌশাম্বী স্কন্ধে আরও বিস্তারিত বিবরণ রয়েছে। এই বিবরণগুলি পড়লে তথাকথিত মুরুল্যা আবা নামক অধর্মবাদী ভিক্ষুসহ অন্যান্য ভণ্ডনকারী, কলহপ্রিয়, বিবাদকারী, বহুবৃথাবাক্যব্যয়ী ভিক্ষুগণকেও চেনা যাবে।